স্কুলের জমা জলে ঘুরে বেড়াচ্ছে সাপ। মিড ডে মিলের খোঁজ করতে গিয়েই সাপের কামড়ে জখম স্কুল পড়ুয়া। হাওড়া জগৎবল্লভপুরের গোদারিয়া স্কুলের ঘটনা। ষষ্ঠ শ্রেণীর ছাত্র শেখ শরীফুলকে জখম অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে কলকাতার হাসপাতালে। আতঙ্কে বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল। জগৎবল্লভপুর গোদারিয়া প্রাথমিক বিদ্যালয়ের এক সপ্তম শ্রেণীর ছাত্র শেখ শরীফুল টিফিন টাইমে এক বিষধর সাপে কামড়ায়। প্রথমেই তাকে স্কুলের শিক্ষকরা জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে। তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। সেখানে তার চিকিৎসা চলছে।
আর বাই শম্ভুনাথে গেছে। বাপরে বাপ, আমি দিচ্ছি। কেন JCB machine নিয়ে বেরিয়েছে?
JCB machine নিয়ে বেরিয়েছি এই কারণেই, যার জন্য এই যে নোংরা টোংরা ফেলে সমস্ত ড্রেন বন্ধ করে রেখে দিয়েছি, আমরা পরিষ্কার করছি। এই ড্রেনগুলো বন্ধের জন্য 7টা গ্রাম ডুবে যাচ্ছে, এমনকি বাচ্চাদের স্কুলও ডুবে যাচ্ছে, বাচ্চাদের স্কুলে ডুবে যাচ্ছে, সেখানে বাচ্চাদের সাপে কাটছে, অনেক কিছু বিপদ আপদ হচ্ছে। যার জন্যে আমরা সবাই মিলে একত্র হয়ে আমরা এটাকে পরিষ্কার করার জন্য নেমেছি JCB machine নিয়ে।
কোন জায়গায় পরিষ্কার করছেন?
আমরা করছি বড়গাছিয়া জগৎবল্লভপুর 2 নম্বর অঞ্চল থেকে।
JCB দিয়ে?
হ্যাঁ,
মানে পুরো এলাকাটাই পরিষ্কার করবে?
হ্যাঁ হ্যাঁ, 7টা গ্রাম আমাদের পরিষ্কার করতে হবে, নাহলে এই জলে ভেসে যাচ্ছে।
আপনার নামটা?
আমার নাম ঝর্ণাবালা ঘোষ, আমি জগৎবল্লভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
দেখুন, উনি তো এবারে টিফিন খাওয়ার সময় এবারে মাস্টার যখন বলছিল যে ছাত্রটাকে যে টিফিন হয়েছে কি না হয়েছে, যে দেখতে পাঠাচ্ছিলো এই রুম থেকে অন্য রুমে। এবারে মাস্টার বলেছিল বলে দুটো ছেলে গেছিলো, এবার আমার ভাগ্না আর একটা ওই পাড়ার ছেলে গেছিলো। এবারে অন্যজনের পায়েতে সাপটা জড়িয়ে ছিল। এবারে আমার ভাগনা কী করেছে, দৌড়ে আসছে লেগে চেয়েছিলো, ওকে সাপটা কামড়ে নিয়েছে। সঙ্গে সঙ্গে এবারে মাস্টার মশাইরা নিয়ে চলে গেছিলো গোলপোতাতে। গোলপোতা নিয়ে যেয়ে চিকিৎসা করেছিলো। চিকিৎসা করে এবং গোলপোতাতে 4টে পর্যন্ত 5টা পর্যন্ত দেখা হলো। গোলপোতা ডাক্তার বললো রিপোর্ট করে যে একটু বিষ আছে শরীরেতে, যা সাপ মতন কামড়েছে, বিষাক্ত সাপ, কোনালা সাপ কামড়েছে, তো এখানে রাখা যাবে না, তো কিংবা মেডিকেল পিজি যেখানে পারবে দিয়ে চলে যাও, কিংবা বৈদ্যনাথে। এবারে ডাক্তার সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিল বৈদ্যনাথে। এবারে আমরা দিয়ে চলে গেলাম বৈদ্যনাথেতে, শম্ভুনাথ।
হ্যাঁ।
এবারে সেইখানে মাস্টার মশাইরা পেটিয়ে দিল। এবারে মাস্টারমশাইরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স সব কিছু জোগাড় করলো এবং অঙ্কুরহাটিতে একটা মাস্টারমশাই গেল, হেডমাস্টার নাকি, তিনি নিয়ে যে শম্ভুনাথে নিয়ে যে ভর্তি ফর্তি করে দিল। রাত্রি 11টা তখন বাজে। নিয়ে যেয়ে এবারে মাস্টারমশাই সব কিছু করে দিল, যে ডাক্তারের সঙ্গে কথাবার্তা বললো যে সব রকমের যে কোনো চিকিৎসা কিংবা ওষুধপালা লাগবে সব ফ্রির মধ্যে করবে, কেন ইনি স্কুলের ছাত্র, স্কুলে ঘটনাটা ঘটেছিল।
হুম।
এবারে সেই মাস্টারমশাই এবার রাত্রি 11:30টার মধ্যে চলে, 12টা তখন বাজে, 11:45 পাঁচটা বাজে চলে গেল। এবারে চলে গেছে, দেখা করে চলে গেল। এবারে এখনও সেই কেসটা হয়েছিলো সেই বুধবার কি মঙ্গলবার, মঙ্গলবারে হয়েছিল। মঙ্গলবার থেকে না এখনও এই আজকে ছাড়ছে। আজকে রিপোর্ট দেখতে দেখতে ভালো হয়ে রিপোর্ট ডাক্তারবাবু বলেছে যে রিপোর্ট ভালো আছে, ওই জন্য আজকে ছুটি দিয়ে দিয়েছে। ছুটি দিয়ে আজকে আসছে, এখনও গাড়িতে আছে।
কিসে পড়ে আপনার?
ছেলেটা পড়ে 7-এ।
7-এ পড়ে, তাই তো? আর কি নাম ছিল?
শরীফুল আলী মীর।
আচ্ছা, আর কি সাপে কামড়েছিল বোঝা গেছে?
সাপে বলছে যে ডালাওয়ালা সাপই কামড়াছিল, ফোনাওয়ালা সাপ, গোলপাতা রিপোর্ট যেটা বলেছিল।
হুম। হুম। তো কোন জায়গায় ছিল সাপটা? মাঠে ছিল নাকি কোনো জায়গায়?
না না, পানির তলাতেই ছিল সাপটা।
আচ্ছা আচ্ছা, তো জলে জলে কি করছিল?
জলেতে মাস্টারমশাইরা ওই টিফিন খাওয়ার জন্য পাঠিয়েছিল যে টিফিন হয়েছে কি না হয়েছে জিজ্ঞেস করতে পাঠিয়েছিল।
হুম।
তো ওই জন্য দেখতে গেছিলো, দেখতে যেয়ে এবার সাপ পানির তলাতে ছিল। তা রোজকে যেমন যায় বাচ্চারা সেই হিসেবে গেছিলো।
হুম। হুম হুম।
এবার যে দেখতে যেতে যে এরকম হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম গিয়াসউদ্দিন খান।
আর পরিচয় আপনার?
আমার পরিচয় গিয়াস, আমার মামা।
আপনি ওনার কে হন? ওর মামা হন। এখন কি সুস্থ আছে?
হ্যাঁ, এখন অসুস্থ, পুরো সুস্থ আছে, বাড়ি চলে আসছে।
আচ্ছা।
গোদারিয়া প্রাথমিক বিদ্যালয়, হাই Godaria high school.
বর্ষার মৌসুমে আমাদের জগৎবল্লভপুর এই বাঁকুল মৌজায় সার্বিকভাবে গির্জাপুকুর, রাজদেরিয়া, গোদারিয়া এই 4-5টা গ্রাম আমাদের নয়নজলির ক্লিয়ার না থাকার কারণে একটা বন্যা পরিস্থিতি তৈরি হয়। আগামী সতর্কতা অবলম্বন করার জন্য আমরা জেসিবি দিয়ে আর্জেন্ট যাতে আমরা এই নিকাশি খালের সংস্কার করতে পারি, তার জন্য আমরা জেসিবি মাঠে নামিয়েছি এবং চেষ্টা করছি যে আমাদের নালাগুলো যতটা পারবো ক্লিয়ার করার জন্য। সেই কারণে আমাদের জগৎবল্লভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের টোটাল মেম্বার নিয়ে আমরা মাঠে নেমেছি। চেষ্টা করছি যে আমরা যতটুকু পারবো এই জেসিবির মাধ্যমে আমরা খাল সংস্কার করব।
স্কুল কি ডুবে গেছে?
কিছু কিছু এই নিকাশি বন্ধ হওয়ার কারণে কিছু কিছু স্কুলেও জল জমেছে এবং জল জমার কারণে নানানভাবে সাপ খোপের উৎপাত হচ্ছে। আমরা সেক্ষেত্রে চেষ্টা করছি যাতে নিকাশি ব্যবস্থাটা যদি আমরা ক্লিয়ার করতে পারি, নিশ্চিতভাবে যেখানে যেখানে জল জমা হয়েছে সেগুলো নেমে যাবে।
আপনার নামটা?
আসাদুল্লাহ কাজী, উপপ্রধান।
আর বাপিকে ফোনটা করো, বাপিকে ফোনটা করো, ওর ভিউ ভালো হচ্ছে।
ফুটছে ফুটছে।